সামনে গেলে আপনি দেখতে পাবেন একদম আমরা ইন্ডিয়ার মাটিতে পা দেবো।
আমি শুনলাম যে আপনি ইন্ডিয়া থেকে ঘাস কেটে আসলেন, এটা কি সত্য?
না না।
এই চাচার কাছ থেকে আমাদের জনগণ ইন্ডিয়ান বিড়ি নিয়ে খাচ্ছে, পাতার বিড়ি। আমাদের বাংলাদেশের বিড়ি খান না?
বাংলাদেশ বিড়ি খাই বাবু, শুধু জামা কাপড় পুড়ি যায়।
ও, জামা কাপড় বিড়ি যায়। আরে
প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি দামুড়হুদা উপজেলা কুড়লগাছি ইউনিয়ন ফুলবাড়ি গ্রাম। আর এই গ্রামটি একেবারেই সীমান্ত এলাকায়, বর্ডারের সাইডে। আমাদের সাথে আছে আমাদের শিক্ষক, এক শ্রদ্ধেয় মাস্টার, এই গ্রামেই তার বাড়ি এবং তিনি আমাদেরকে এই সীমান্ত এলাকাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। তার নিজের গ্রাম, তিনি আলমডাঙ্গাতে থাকেন, তিনি ছুটিতে বাসায় গেছেন। আমাদের সাথে করে তিনি আমাদেরকে আজকে এই জায়গাটি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। আসলে সীমান্ত এলাকা কেমন হয় সেটা দেখানোর জন্য আমাদেরকে সাথে নিয়ে তিনি ঘুরছে এবং আমাদের পুরো জায়গাটি ঘুরে দেখাবে। চলুন তাহলে ভিডিওটি সম্পূর্ণ না টেনে আমাদের ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন, Star Bangla Alamdanga. একেবারেই মেটো পথ দিয়ে আমরা হেঁটে চলেছি আর এই সীমান্ত এলাকাটা সম্পূর্ণ ঘুরে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক।
এলাকায় অবস্থান করছি একদম জিরো পয়েন্টে। যে আমার সাথে যে স্যার আছে, স্যারকে বলছি, স্যার এখন আমরা আছি বাংলাদেশের ভিতরে, স্যার এখন বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিতর দিয়ে ঘুরিয়ে আবার বাংলাদেশে ঢোকাবে। স্যার চলুন।
আমার বাড়ি ফুলবাড়ি, আমি আলমডাঙ্গাতে থাকি, আলমডাঙ্গাতে আমাদের বাড়ি আছে, ঠিক আছে। আর এখানে ফুলবাড়ি গ্রাম একদম বর্ডারের সাথে আপনারা যে খালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্ডিয়ান খাল, ঠিক আছে, ইন্ডিয়ান খাল। আর আমাদের ইউনিয়ন হলো কুড়লগাছি ইউনিয়ন, দামোদর থানা, চুয়াডাঙ্গা জেলার মধ্যে পড়ছে এটা, ঠিক আছে।
জি।
আর
স্যার আমাদেরকে আপনি কোথায় ঘুরতে নিয়ে যাবেন একটু যদি বলতেন।
আমি একদম বর্ডারের সাথে যে নোম্যান্স ল্যান্ডগুলো আছে না, একদম বর্ডারের সাথে সেই জায়গাগুলো আমি দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর এরা সব আলমডাঙ্গা থেকে এসেছে, আলমডাঙ্গার মেহমান, আর এরা বর্ডার দেখার জন্য মূলত এসেছে। আমি সবাইকে ঘুরে দেখাবো সুন্দরভাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা একদম বর্ডারের ধারে রয়েছি একদম, ঠিক আছে, একদম নোম্যান্স ল্যান্ডে রয়েছি। এই যে বড় একটা পিলার, এখানে এই পাশে বাংলাদেশ, এবং একটু হাঁটলেই কিন্তু দুপা এগুলোই কিন্তু আমরা ইন্ডিয়ার মধ্যে চলে যাচ্ছি, ঠিক আছে। এখন এই যে আমি ইন্ডিয়ার মধ্যে দাঁড়িয়ে রয়েছি, এখন এই পাশে ইন্ডিয়ান লেখা আছে, ইন্ডিয়া লেখা রয়েছে, ঠিক আছে, পিলার নম্বর 85। আর এই পাশটা পুরো ইন্ডিয়ার জায়গা এটা, ঠিক আছে। আমরা এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার ভিতরে, আবার বাংলাদেশের মধ্যে চলে যাচ্ছি। এখন আমরা এই যে বাংলাদেশে দাঁড়িয়ে আছি এখন, ঠিক আছে।
হ্যাঁ, বাংলাদেশে
এটা বাংলাদেশের রাস্তা, এটা গলি রাস্তা, চিকন রাস্তা।
জি।
আমরা ঘুরে ঘুরে সবাইকে দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা ঠিক আছে, চলুন।
যাচ্ছি কিন্তু ইন্ডিয়ার সাথেই। আর সামনে গেলে আপনি দেখতে পাবেন একদম আমরা ইন্ডিয়ার মাটিতে পা দেবো, এদিকে বাংলাদেশ, এদিকে ইন্ডিয়া, সব দেখা যাবে, ঠিক আছে।
জি।
প্রিয় ভিউয়ার্স, আমরা এখন এই যে খালের ধার দিয়ে হেঁটে চলে যাচ্ছি। দেখুন কত সুন্দর একটি গ্রাম। গ্রামটি একেবারেই লোক সমাজ মানে একেবারেই কম, খুব একটা মানুষ চোখে পড়েনি। কয়েকটা আবার কৃষক যারা এলাকায় তারা মাঠে ঘাটে আছে। আমরা একজনকে দেখলাম একটু ঘাসের বোঝা মাথায় নিয়ে আসছে। আমরা খালের ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, সেটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা বসেন। প্রিয় ভিউয়ার্স, আমি বাংলাদেশের একজন ব্যক্তিকে পেয়ে গেছি। তিনি একজন কৃষক, তিনি মাঠে কাজ করছিল, তাকে আমরা পেয়েছি। তার কাছ থেকে এই এলাকা সম্পর্কে কিছু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
শহীদুল ইসলাম।
কোন জেলায় বাড়িতে আপনার?
বাড়ি চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা।
জি।
আপনি যে মাঠে কাজ কাম করেন, আপনি আমরা এখন সীমান্ত এলাকায় আছি, এই এলাকার পরিবেশ কেমন?
জি, জি। আমাদের এলাকার পরিবেশ খুবই ভালো।
খুবই ভালো।
আমাদের বর্ডারে কোনো গন্ডগোল না, আমাদের বর্ডারে কোনো গন্ডগোল ঝুট ঝামেলা হয় না।
আপনাদের কোনো বর্ডারে কোনো ঝুট ঝামেলা আছে কিনা? এমন
আমরা মিলেমিশে বাস করি, হাঁস মুরগি ছাগল।
হয় না। এখান থেকে আপনারা কি বিএসএফ দেখতে পান?
যে
আপনার বিডিআর কি এদিকে আসে, এই রোডে আসে?
বিডিআর সব সময় থাকে, সব সময় থাকে।
সব সময় থাকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমি পেয়েছি সীমানা পিলার, যে ইন্ডিয়ান যে সীমানা পিলার 0 পয়েন্ট, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে নামছি আমি, এই যে দেখুন, যে আমার কাছে যে লোকেশনটি দেখানোর চেষ্টা করছি, যে ইন্ডিয়া BD অর্থাৎ আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া বাংলাদেশ, এটাই 0 পয়েন্ট। একেবারে মানে 1 ইঞ্চি জায়গা মাঝখানে নাই, যে শুধু পিলারটাই এটাই আছে বাম সাইডে। আমার যে ইন্ডিয়া দেখতে পাচ্ছেন, যে ইন্ডিয়া এবং বাংলাদেশ সীমারেখা, এটা আমরা এখন দাঁড়িয়ে আছি আমি বাংলাদেশে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম কায়দার,
আপনি একজন কৃষক।
কৃষক।
আপনি এখন কোথায় যাচ্ছেন?
এখন ঘাস কাটবো।
আপনি আমরা শুনেছি ইন্ডিয়া বাংলাদেশ একদম সীমান্ত এলাকায় আপনারা বাস করেন, এখানে আপনাদের চলাফেরায় কোনো সমস্যা হয় কিনা?
হ্যাঁ, না আমাদের কোনো সমস্যা নাই।
আপনি এখন কোথায় যাবেন ঘাস কাটতে?
এখন ঘাসে বাংলাদেশেই কাটবো।
এবং আপনি যে ঘাস কাটতে কাটতে ইন্ডিয়ার ভিতরে ঢুকে যান?
না, ইন্ডিয়ার পাশেই থাকি,
ইন্ডিয়ার পাশে থাকেন, অর্থাৎ তার কাটারের পাশে।
এই পাশে।
আপনাদের কোনো সমস্যা হয় নাকি?
সমস্যা হয় না।
হয় না।
না, এই 50।
আপনার কত বছর বয়স? 50। 50 বছরের ভিতরে এমন কোনো ঘটনা কি ঘটেছে সীমান্ত এলাকায় আপনাদের বসবাস করতে?
ও গুইতা গাতে তো বাদ দিয়ে থাকে মাঝে মাঝে।
কোনো বাদ দিয়ে থাকে। তারপরে সেগুলো আপনারা কিভাবে সলভ করেন?
ওই দেখা যাচ্ছে 50 বছর বয়স হয়ে গেছে আমার। এর আগে দেখেছি, দেখা যাচ্ছে তখন তো আমরা খোলামেলা সব এপার ওপার হলে গরু বড় চড়ানি করতাম।
জি,
করার পর দেখা যাচ্ছে দৌড়ে এসে বিএসএফ ধরলে আবার গিয়ে বিডিআর গিয়ে মিটিং করে ছিঁড়ে নিয়ে যাও, এইভাবে চলতো।
এইভাবে চলাফেরা করছেন, এইভাবে দীর্ঘদিন যাবত।
হ্যাঁ, এখন আর সেই সিস্টেম নেই।
এখন সেই সিস্টেম নেই।
এখন আর ওই দেশে গেলেই মানে
বর্তমানে 5 তারিখের পরে থেকে কেমন আছেন আপনারা?
5 তারিখের পরে থেকে এখন গরম বর্ডার
এখন গরম, বর্ডার কেমন গরম? গরম বলতে কি গরম?
গরম, ওরা দেখলেই তোমার গুলি করে দেবে।
ওরা দেখলে গুলি করে দেবে।
হ্যাঁ,
আর আমাদের বিডিআর এখানে কি করছে যদি গুলি করে দেবে এরা?
বিডিআররা টল করে।
এরা কি আপনার সবসময় আপনারা এই রোডে যাওয়া আসা করে?
হ্যাঁ, এরা যাতায়াত করে, এরা টল করে।
আজকে কখন এসছে? আজকে সকাল থেকে একবার এসছে, আপনি দেখেননি?
আজকে এখন আমি সকাল থেকে দেখিনি। হুম।
চাচা আপনার নাম?
ওয়ালাইকুম আমার নাম আজিমুদ্দিন মল্লিক।
আপনি যে একজন কৃষক?
হ্যাঁ জি।
আপনি দেখলাম আপনি এসে সাইকেল চালিয়ে আপনি আসলেন, কোথা থেকে আসলেন?
জি, মাঠের থেকে আসলাম।
মাঠে। আপনি কি, আমি শুনলাম যে আপনি ইন্ডিয়া থেকে ঘাস কেটে আসলেন, এটা কি সত্য?
না না
না বলেন, সমস্যা না। না, আপনি ইন্ডিয়ার ভিতর থেকে ঘাস কেটে আসলেন, আপনার কোনো সমস্যা হয়েছে কিনা?
হ্যাঁ, না না, সমস্যা নাই, কোনো সমস্যা।
আপনারা যেহেতু বর্ডার এলাকায় বাস করেন, আপনারা তো যেতে পারেন প্রায় কাছাকাছি।
হ্যাঁ জি।
কত আপনার বয়স কত স্যার?
বয়স এই 70।
70 বছর বয়স। 70 বছর বয়সের ভিতরে যেহেতু আপনারা সীমান্ত এলাকায় বাস করেন, এমন কোনো ঘটনা আপনাদের সাথে ঘটেছে ইন্ডিয়ানদের সাথে? আপনাদের ঘটেনি?
কই না, ঘটেনি। না।
সুন্দর পরিবেশে বাস করছেন, মানে আপনার দেখা চোখে এমন কিছু ঘটেনি?
জি। না না।
যে এই খালের ভিতরে আমরা এক ঝাঁক মাছ দেখছিলাম, যার কারণে আমরা এই যে এই খালটি দেখানোর চেষ্টা করছিলাম। এই যে আন্ডারগ্রাউন্ড, এই যে বাংলাদেশের মাছ ইন্ডিয়ায় চলে যাচ্ছে এই খাল দিয়ে। এটা হচ্ছে বাংলাদেশের একটা খাল, মানে এই খালে আপনাদের সমস্ত জায়গাগুলো আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা চলে যাচ্ছি এই যে খালের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। যে আপনারা দেখানোর চেষ্টা করছি ইন্ডিয়ার ভিতর যে বাগানগুলো আছে তার ওই বাগানের পাশেই আপনার তার কাটার বেড়া, আমি সেখানে যাচ্ছি। এই যে এখান থেকে আমাদের লোকজন চাচার কাছ থেকে ইন্ডিয়ান বিড়ি খাবে। এই যে দেখুন ইন্ডিয়ান বিড়ি, কি বিড়ি নাম লেখা আছে, হিন্দিতে লেখা আছে গোপাল বিড়ি। ওই যে গোপাল বিড়ি, এই যে দেখি চাচা একটা গোপাল বিড়ি দেখি প্যাকেটটা দেখায়। এই যে গোপাল বিড়ি, এই যে গোপাল বিড়ি ইন্ডিয়ান প্যাকেট। এই চাচা বাংলাদেশ, ধরেন চাচা আছে বাংলাদেশের লোক, তিনি হচ্ছে ইন্ডিয়ান বিড়ি খায় এবং এই চাচার কাছ থেকে আমাদের জনগণ ইন্ডিয়ান বিড়ি নিয়ে খাচ্ছে, পাতার বিড়ি।
এই কারখানা ভীমপুর।
আমি তার সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান বিড়ির স্বাদ কেমন যদি একটু বলতেন।
টানি ভালো করে।
একটু টানেন। আচ্ছা ঠিক আছে, টানেন। কেমন ইন্ডিয়ান বিড়ির স্বাদ কেমন লাগছে?
মোটামুটি ভালো, ভালো।
পাতার বিড়ি কখনো খেয়েছেন?
না না।
এই প্রথম খেলেন? আসলে এই জায়গায় না আসলে ইন্ডিয়ান বিড়ির স্বাদটা তো পেতেন না।
না না, পাতাম না।
আপনি প্রথম খেয়েছেন, কেমন লাগছে? আচ্ছা আর একটা দর্শকের কাছে যাই, তিনি পাতার বিড়ি খাচ্ছে, একটু দেখি। দেখি তিনি একটু এই যে পাতার বিড়ি ধরাচ্ছে। কেমন আছেন ভাই? ভাই যে ইন্ডিয়ান পাতার বিড়ি খাচ্ছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই এখন তো টানিনি ভাই।
ভাই একটু টানেন, কেমন লাগলো? এক টান মারলে বোঝা যায় কেমন লাগলো।
ভাই পাতা পাতা ভাই।
পাতা পাতা লাগছে। আসলে এর আগে কখনো খেয়েছেন নাকি?
না না না, এই।
এই প্রথম খেলেন। আসলে ইন্ডিয়ার পাশে না আসলে আপনি ইন্ডিয়ান পাতা পেতেন না এবং ইন্ডিয়ান পাতার বিড়ি খেতে পেতেন না। যথেষ্ট ভালো। আমি সবাই যে দেখছি এবং মাঠে এসে এই চাচার কাছ থেকে পাতার বিড়ি খাচ্ছে। আমি চাচার কাছে আরেকবার কথা বলি। চাচা, এই যে পাতার বিড়ি খাচ্ছেন, আপনার পাতার বিড়িগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
আমরা এই খালে মাছ ধরি আর এই ডেঙায় উঠি দোকান, ওই দোকান
ও খালে মাছ ধরেন, এটা কি ইন্ডিয়ান দোকান?
ইন্ডিয়ান দোকান।
ইন্ডিয়ান দোকান, আপনাদের সমস্যা হয় না?
না, আমরা খালে খালে রেডি চাই, ওরা আমাদের কাছে টান মেরে দিয়ে দেয়,
ও মানে আপনার বিড়ি চাইলেই ওরা টান মারি দিয়ে দেয়। আর টাকা কিভাবে দেন আপনারা?
দিয়ে দেয়। টাকা ওই হাতে করে নিয়ে যায়, ওই বাংলা টাকা দিয়ে ইন্ডিয়ান টাকা ওদের কাছে ভেঙে।
টাকাই ওরা নিয়ে যায়। আপনাদের কাছে কি ইন্ডিয়ান টাকা থাকে?
না, আমরা বাংলা টাকা দিই ওদের,
বাংলা টাকা? আর ওরা ইন্ডিয়ান টাকার হিসাবে টাকা নেয়।
বিড়ি টাকা দেয়, বিড়ি দেয়।
ও আচ্ছা, আপনি কত বছর খাচ্ছেন এই ইন্ডিয়ান বিড়ি?
এই বিড়ি আমরা ধরেন বাংলাদেশ স্বাধীন সময় দিয়ে এসব বিড়ি খাই আমি।
তাই আপনি কি আমাদের বাংলাদেশের বিড়ি খান না?
হ্যাঁ, তখন আমার বয়স 8 বছর। বাংলাদেশ বিড়ি খাই বাবু, শুধু জামা কাপড় পুড়ি দেয়।
ও জামা কাপড় বিড়ি যায়, আর এটা পড়ে না?
না, এটা পড়ে না।
আচ্ছা, যেমনটি শুনতে পারলেন, আসলে বাংলাদেশের বিড়ি খেলে জামা কাপড় পরে যায়, ইন্ডিয়ান বিড়ি খেলে জামা কাপড় পরে না। তিনি একজন কৃষক, তার কাছ থেকে অনেকটা অভিজ্ঞতা বাড়লো আমার। আসলে বোঝার বিষয়, সবাই একটু একটু খাচ্ছে, আর একজনকে দেখছে খাচ্ছে না, তিনি কেন খাচ্ছেন না? আচ্ছা, আপনি কেন ইন্ডিয়ান বিড়ি খাচ্ছেন না যদি একটু বলতেন?
না, আমি বাংলাদেশের লোক এই ইন্ডিয়ান জিনিস কেন ব্যবহার করবো আমি?
কেন আপনার ইন্ডিয়ান জিনিস ব্যবহার করেন না আপনি?
না না, আমি ইন্ডিয়ান,
আমি তো দেখতে পাচ্ছি আপনার এই চশমাটা ইন্ডিয়ান, আপনি জানেন? অবশ্যই এটা ইন্ডিয়ান, এটা ফেলাই দেন না, কোনো জায়গায় লেখা নাই, কিন্তু এটা ইন্ডিয়ান।
এটা তো কোনো জায়গায় লেখা নেই। আপনি যদি বলেন, আপনি যদি দাবি করেন তাহলে ইন্ডিয়ান, এই যে আমাদের এখানে এইতে লেখা আছে পুলিশ।
আমি দাবি করছি। ও পুলিশ, ও আপনি পুলিশের চশমা, আসলে আপনি পুলিশের চশমা কেন ব্যবহার করছেন?
আমি এটা জিয়াউর রহমানের চশমা, জিয়াউর রহমানের চশমা ব্যবহার করতো, তাই আমি ব্যবহার করছি।
ও আচ্ছা, আপনি জিয়া রহমানের লোক।
আমি একজন বিএনপির লোক।
ও আচ্ছা, আপনি বিএনপির লোক। আচ্ছা, অনেক ধন্যবাদ। এই যে ইন্ডিয়ার খেজুর গাছ, খেজুর ধরে আছে, আমি দেখানোর চেষ্টা করছি একটু। দেখুন এই যে খেজুর, ইন্ডিয়ার খেজুর গাছ। আমি বাংলাদেশে দাঁড়িয়ে ইন্ডিয়ান খেজুর গাছের ভিডিও করছি। এই যে খাল দেখা যাচ্ছে, এই যে খাল, সেই বাংলাদেশ ইন্ডিয়ার যে মাঝখানে খাল আছে। আমি একদম পুরো গ্রামের ভিতরে এখন প্রবেশ করছি। পুরো গ্রাম, এখানে বাড়ি ঘর দর খুব কম, যেহেতু আমি মাঠের ভিতরে চলে এসেছি গ্রামকে ছাড়িয়ে।
পানি খাবা? পানি খাওয়া লাগবে?
আমি যাওয়ার সময় ওই যে দেখা যাচ্ছে, ওটা ক্যাম্প মনে হয় স্যার, ওটা ক্যাম্প স্যার, ওটা কি বিএসএফ ক্যাম্প?
হ্যাঁ হ্যাঁ, ওটা মনে করেছিলাম হ্যাঁ হ্যাঁ, ওটা বিএসএফ এর ক্যাম্প।
আমি একটু টেনে দেখানোর চেষ্টা করছি। ওই যে একটু ঘিরা বিএসএফ ক্যাম্প, একেবারে যেহেতু রোদের কারণে দেখা যাচ্ছে না, আমি চেষ্টা করছি।
গাছপালা সব ঘিরে দিয়েছেন, দেখা যায়
ওই যে ওইটা বিএসএফ ক্যাম্প।
যাওয়ার দরকার নেই, ঝুঁকি নেওয়ার দরকার নেই।
আমি এই পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম, যেহেতু ওই পাশে বাগান, বাগানের থেকে দেখানোর চেষ্টা করছে না।